আসসালামু আলাইকুম। আমি রান্না করব গরুর মাথার মাংস। তাই এখানে আমি গরুর মাথার মাংসগুলো সিদ্ধ করে রেখেছিলাম দুই তিন দিন ধরে। সিদ্ধ করলে ভালো হয়। আর সাথে দেব আলু। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর তেলের মধ্যে দিয়ে দিলাম দুই টুকরো দারুচিনি আর দুই তিনটে ছোটো এলাচ। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি এখন ভালোভাবে একটু ভেজে নেব হালকা ব্রাউন কালার করে। তো দেখুন পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব রসুন, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। রসুন আদা বাটাটা দিয়ে আমি একটু হালকা করে ভেজে নেব যাতে রসুন আদার কাঁচা গন্ধটা চলে যায়। আর মাথার মাংসটা কিন্তু যদি দুই তিন দিন সিদ্ধ করে তারপরে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে খুব ভালোই লাগে। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ, সবগুলো মশলা দিয়ে দিলাম। এখন একটু কষে নেব যাতে পোড়া না লাগে, সেজন্য দিয়ে দিলাম পানি। দিয়ে মশলাগুলো এখন আমি কষিয়ে নেব। তো দেখুন মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে। মশলাগুলো কষানো হয়ে গেছে। তেল দেখুন উপর দিয়ে তেল উঠে এসেছে। এখন আমি সিদ্ধ করা মাংসগুলো দিয়ে দেব। তো সিদ্ধ করা মাংসগুলো দিয়ে আমি একটু হালকা করে কষে নেব। তো আমি এখন একটু পানি দিয়ে দেব, কারণ যেহেতু মাংসগুলো সিদ্ধ আর পানি থাকবে না, সেজন্য একটু পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে একটু রেখে দেব। তো আমি ঢাকনা খুলে দুই একবার নেড়ে দিয়েছিলাম। তো দেখুন মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি।
তো মাংসগুলো তো আমার অর্ধেক সিদ্ধ হয়ে আছে, যেহেতু সিদ্ধ করা মাংস তো আমি পরিমাণে একটু কম পানি দিয়েছি। আর তারপরে আমি দিয়ে দিয়েছি আলু। তো আমি আলু দিয়ে দিয়েছিলাম। আলুগুলো দেওয়ার পর আমি দশ পনেরো মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। তারপরে এখন নেড়ে দিচ্ছি। মাথার মাংস কিন্তু আলু দিয়ে খেতে খুব ভালোই লাগে। তো আলুগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো দেখুন পানি কমিয়ে এসেছে। আমি ভালোভাবে একটু কষে নেব আবারও। আলু আর মাংস একখানে করে কষাচ্ছি, কারণ দুবার কষানো হলে কিন্তু খেতে টেস্ট বেড়ে যায়। তো কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিলাম পানি। পানি একটু পরিমাণে বেশি দিয়েছি যাতে আলুটা একটু সিদ্ধ হয়ে আসে। তখন আমি ঢেকে দেব। তো আমি ঢাকনা উঠে নিয়েছি। ঢাকনা উঠে নেওয়ার পর ভালোভাবে একটু নেড়ে দিলাম যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। এখন আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলা দেওয়ার পর আবারও আমি ঢেকে দেব, পানিটা যাতে একটু কমিয়ে আসে। তো দেখুন রান্না হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন।